হয় নাই?
হ্যাঁ, কষানো হয়েছে। এখন এই যে দিয়ে দিন। বেগুন, বেগুন, বেগুন দিয়ে দেন।
এটা তো সব ই না, ভাজার মশলা না, কষানি। জিরা পরে দিব, জিরা।
হ্যাঁ, জিরা পরে। মানে এটা মেইন কাজ করতেছে তেলটা, বেশি তেল না, বেশি তেল না, খাওয়াটা না, এটা হলো আপনি খিচুড়ি দিয়ে সবচেয়ে মজা। তেলে তেলে থাকলে খিচুড়ি হ্যাঁ।
খিচুড়ি।
জালটা একটু কমায় দিও।
জালটা একটু কমাই দেন।
জাল তো কমায় গেছে তো, আরো কমাই দেবো।
আজকে এই বানাক আমরা আজকে সময় নিয়ে আসছি, সমস্যা নাই।
চলবে হ্যাঁ।
ধরতে দেখে নিছে।
এরকম এমন প্রোগ্রাম বারবার হোক।
না না,
আমাদের মহিলাদের অপপ্রিয়া করছে, ভালো একটা তো বানাই দিল। এরকম প্রোগ্রাম বছরে দুইবার একবার হয়। হ্যাঁ, ঠিক আছে, এই জালি
এখন শীতগুলা বেগুনটা
বেগুনের আচার। আগের ভিডিওতে কি কি ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয়েছে সব কিছু আগের ভিডিওতে বলা আছে।
লবণটা একটু টেস্ট করে দেখেন যে লবণটা ঝাল ঠিক আছে
ওই তিনটা ঠিক হইলেই সব ঠিক।
ঝাল আর একটু দিলে ভালো হতো।
এখানে আসলে কালো জিরা,
দেখেন টক ঝাল মিষ্টি ঠিক আছে কিনা দেখেন।
একটু ঝোল নিয়ে দেখেন ঠিক আছে।
সরিষা, শুকনা মরিচ, মরিচের গুঁড়া,
খিচুড়ি দেবা
মৌরি,
খিচুড়ি রান্না করতেছে দুপুরে, তারা আমরা গেলাম না।
জিরার গুঁড়া, এলাচের গুঁড়া,
দিব।
না না, ওই যে না, ওই যে
সরিষার তেল, বেগুন, এগুলো ব্যবহার করা হয়েছে। ফিনিশিং
তারপরে সবার হান্দায়
জিরা, জিরা।
না, এমনি লবণ বেশি হয়ে গেলাম না জান।
হুম।
জিরা দেয় নাই তো না।
এলাচি সাধারণত আচার দেয়,
ও আচ্ছা, ওই যে ওইটা যাবার গুঁড়া বানাইছে
ওই যে আগেরটা আছে
ওই যে
বড়ইয়ের মধ্যে দেওয়ার জন্য।
ঠিক আছে।
অল্প
স্যার, দুপুরে যদি খিচুড়ির আয়োজন করতেন তাহলে তো টেস্ট আরো ভালো হতো।
হ্যাঁ,
রান্না করে নিয়ে
আর একটু সাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম। হ্যাঁ,
এই যে এটা একটু কম করা
হুম, এই যে citric acid, Acidic acid.
কি acidic acid, acidic acid.
হুম,
ভিনেগারটা বলি।
ডাক অনেকে।
এখন একটু আগুন বাড়াই
হিট বাড়াই দেন, হিট বাড়াই দেন।
বড় সময় তত বন্ধ
ও বাবা রে,
এটা তো কি এত তেল।
তেলের মধ্যে নাই, ওটা তো তেল।
সবাই হবে।
আরে সরা সরা,
হ্যাঁ, আর একটু কমাই দেন, হাতে লাগে দেখা যায়
একেবারে বন্ধ করে দাও, আর কিচ্ছু লাগবে না, একদম।
জাল কমে দাও।
জাল একবারে কমাই দেন, একবারে এখন শুধু নাড়লেই হয়ে যাবে। সেন্টের সাথে কালারটাও তো জোশ আছে।
কালারও সুন্দর হয়েছে।
বেগুনের আচার। হ্যাঁ হ্যাঁ, এটা
তবে এটা আমাদের মানে আজকে সময়টা জানি আসছে, এটাই সার্থক যে আমরা বেগুনের একটা আচার শিখলাম।
যাক, কি ভাই ভাবিরে আনারে মিস করলো,
নতুন নতুন।
হ্যাঁ।
এই জন্য ভিডিও করে ভাবি সহ পাঠাইতেছে।
না।